হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। Anytime School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য আমার এই চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাই এই ধারাবাহিক ক্লাসগুলোর ডেইলি আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো বন্ধুরা, আজকে আমি পড়াবো এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল অধ্যায়ের কুমিল্লা বোর্ড 2023 সালের 7 নং অঙ্কটি। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই। হিসাবের নাম দেওয়া আছে আর টাকা দেওয়া আছে। দেওয়া আছে মূলধন 1 লক্ষ টাকা, উত্তোলন 40,000 টাকা, হাতে নগদ 12,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 15,000 টাকা, প্রাপ্য হিসাব 38,000 টাকা, প্রদেয় হিসাব 17,000 টাকা। মণিহারি 1/1/2022, 1/1/2022 মানে হচ্ছে প্রারম্ভিক মণিহারি 20,000 টাকা। এরপর আছে মণিহারি 31/12/2022 8,000 টাকা, অর্থাৎ এটা কিন্তু সমাপনী, এটা প্রারম্ভিক, এটা সমাপনী। 10% বিনিয়োগ, 10% বিনিয়োগ হচ্ছে 50,000 টাকা, পণ্য ক্রয় 80,000 টাকা, পণ্য বিক্রয় দেওয়া আছে 1,60,000 টাকা, সমাপনী মজুত পণ্য দেওয়া আছে 13,000 টাকা, ব্যাংক জমা 1/1/2022 অর্থাৎ প্রারম্ভিক ব্যাংক জমা দেওয়া আছে 22,000 টাকা, শিক্ষানবিশ স্যালামি দেওয়া আছে 6,000 টাকা, কুড়িন সঞ্চিতি দেওয়া আছে 5,000 টাকা, আসবাবপত্র দেওয়া আছে 50,000 টাকা, প্রাপ্ত কমিশন দেওয়া আছে 7,000 টাকা, আর ব্যাংক জমাতিরিক্ত দেওয়া আছে 10,000 টাকা। তো বন্ধুরা, আমরা এখন প্রশ্নটা পড়ি। কত আমাদেরকে বলা হয়েছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। খতে আমাদেরকে বলা হয়েছে উপরোক্ত তথ্যের আলোকে আজাদ এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো। অর্থাৎ আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে সেখান থেকে আমরা সঠিকভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করে একটা রেওয়ামিল প্রস্তুত করব। গতে আমাদেরকে বলা হয়েছে আজাদ এন্টারপ্রাইজের চলতি সম্পদ আর চলতি দায়ের পরিমাণ নির্ণয় করার জন্য, অর্থাৎ এখান থেকে আমরা চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণটা বের করব। তো প্রথমে আমি সমাধান করব 7-এর ক। আমাদেরকে বলা হয়েছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে। সমন্বিত ক্রয় সমান সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য। প্রারম্ভিক মজুতটা কত আছে? 15,000 টাকা। তাহলে আমরা এখানে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য 15,000 টাকা। ক্রয় কত দেওয়া আছে? লিখবো ক্রয় 80,000 টাকা। টোটাল আমাদের আসে কত? 95,000, 95,000 টাকা। সেখান থেকে আমরা বাদ দেব সমাপনী মজুদ পণ্য। তাহলে সমাপনী মজুদ পণ্য দেওয়া আছে কত? 13,000 টাকা। তাহলে আমাদের উত্তর আসে কত? 82,000 টাকা। এটা হচ্ছে আমাদের সাতের কয়ের উত্তর, 82,000 টাকা। তো আমরা এখন সমাধান করব সাতের খ। সাতের খতে আমাদেরকে বলা হয়েছে আজাদ এন্টারপ্রাইজের রেওয়ামিল তৈরি করার জন্য। তো আমরা এখানে রেওয়ামিলের ঘর তৈরি করে ফেললাম। এখানে হচ্ছে ক্রমিক নং, হিসাবের শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। রেওয়ামিল করার আগে আমাদের যে জিনিসটা জানতে হয় সেটা হচ্ছে আমাদের ডেবিট পাশে কি বসে আর ক্রেডিট পাশে কি বসে। ডেবিট পাশে মনে রাখবা সকল ধরনের সম্পদ এবং ব্যয় বসে, এছাড়া উত্তোলনও কিন্তু এখানে বসে। এবং ক্রেডিট পাশে বসে দায়, আয় এবং সঞ্চিতি। তো আমরা এক নম্বর থেকে শুরু করি। আমাদের প্রশ্ন প্রথমে বলা হচ্ছে মূলধন। দায় দুই ধরনের, একটা হচ্ছে আন্তদায়, একটা হচ্ছে বহির্দায়। আন্তদায় হচ্ছে মালিকের। তো আন্তদায় যেহেতু মূলধন যেহেতু মালিকের টাকা, এটা হচ্ছে আন্তদায়ের মধ্যে পড়ে, তাহলে এটা কোথায় বসবে? ক্রেডিট পাশে 1 লক্ষ টাকা। 2, উত্তোলন। উত্তোলন কোথায় বসে? ডেবিট পাশে বসে। কত টাকা? 40,000 টাকা। 3, হাতে নগদ। হাতে নগদ কিন্তু আমাদের জন্য সম্পদ, কারণ আমরা যখন নগদ টাকা কিন্তু সম্পদ, যখন আমরা নগদ টাকা হাতে রাখি সেটা হয়ে যায় আমাদের চলতি সম্পদ, তাই এটা সম্পত্তির পাশে বসবে এবং ডেবিট টাকা বসবে, এটা 12,000 টাকা। 4, প্রারম্ভিক মজুত পণ্য, যেহেতু সম্পদ তাই এটা ডেবিট, এটা বসবে 15,000 টাকা। 5, প্রাপ্য হিসাব দেওয়া আছে 38,000। যেহেতু প্রাপ্য হিসাব কি সম্পদ, তাই এটা কোথায় বসবে? ডেবিট পাশে বসবে। 6, প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব হচ্ছে বহির্দায়, আর বহির্দায় কোথায় বসে? ক্রেডিট পাশে। তাহলে কত? 17,000।
7। মণিহারি 1/1/2022। আমরা একটা জিনিস মনে রাখবো, প্রারম্ভিক টাকা, আমি এখানে শর্টকাট লিখতেছি, প্রারম্ভিক টাকা, প্রা টাকা, সমাপনী বস্তু, আমি এখানে স দিয়ে বোঝাচ্ছি, সমাপনী বস্তু কি আসবে না, রেওয়া মিলে আসবে না। এখানে এটা হচ্ছে প্রারম্ভিক বস্তু, এটা সমাপনী বস্তু না, তাহলে মণিহারি 1/1/2022 রেওয়া মিলে আসবে 20,000 টাকা। এখানে দেখো মণিহারি পাশে দেওয়া আছে 31/12/2022, অর্থাৎ এটা কিন্তু সমাপনী বস্তু। মণিহারি কি? মণিহারি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যে কলম, কাগজ, এই যে স্ট্যাপলার, এগুলো হচ্ছে কি মণিহারি, ঠিক আছে? তো এগুলা টাইপস অফ আমাদের জন্য বস্তু বা সম্পদ। তাই এখানে দেখো এই যে সমাপনী, এখানে এটা কিন্তু সমাপনী বস্তু, তাই এটা কি হবে না, রেওয়া মিলে অ্যাড হবে না, তাই এটা ক্রস দিয়ে দিলাম। 10% বিনিয়োগ, বিনিয়োগ আমাদের জন্য কিন্তু সম্পদ, তাই এটা কোথায় বসবে, ডেবিট পাশে বসবে। পণ্য ক্রয়, পণ্য ক্রয় যেহেতু ব্যয়, ব্যয় কোথায় বসে, ডেবিট পাশে বসে। কত দেওয়া আছে, 80,000 টাকা। দেওয়া আছে পণ্য বিক্রয়, বিক্রি করলে আয় হয়, আয় কোথায় বসে, ক্রেডিট পাশে বসে। কত টাকা দেওয়া আছে, 1,60,000 টাকা। সমাপনী মজুত পণ্য, আমরা আগেই বলেছি সমাপনী বস্তু রেওয়া মিলে আসবে না। এরপর দেওয়া আছে ব্যাংক জমা 1/1/2022, এটা যেহেতু প্রারম্ভিক টাকার মধ্যে পড়তেছে, তো তাহলে এটাও কি হবে না, রেওয়া মিলে আসবে না। এরপর আমাদেরকে দেওয়া আছে শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি হচ্ছে আমাদের জন্য আয়, এটা কোথায় বসবে, ক্রেডিট পাশে বসবে। কুড়িন সঞ্চিত হচ্ছে 5,000। আসবাবপত্র সম্পদ, তাই এটা ডেবিট দিকে বসবে 50,000 টাকা। প্রাপ্ত কমিশন, যেহেতু আমি কমিশন পেয়েছি তাই এটা আমার জন্য আয় হয়েছে, তাই এটা কি হবে, ক্রেডিট পাশে বসবে 7,000 টাকা। 15 ব্যাংক জমা দিলে, যেহেতু ব্যাংকে থেকে আমি জমার অতিরিক্ত টাকা অর্থ উত্তোলন করে নিয়েছি, তাই এটা আমার জন্য দায় সৃষ্টি করেছে। দায় কোথায় বসে, ক্রেডিট পাশে বসে, তাহলে এটা কত, 10,000 টাকা। এখন আমরা এগুলাকে যোগ করব। প্রথমে আমরা ডেবিট পাশটা যোগ করব। ডেবিট পাশটা যোগ করলে আসে 3,05,000 টাকা। অনুরূপভাবে ক্রেডিট টাকাটাও যোগ করলে আসে 3,05,000। আমরা এখন জেড টেনে দিব, এখানে লিখবো মোট।
এটা হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তর। তো এখন আমরা নির্ণয় করব সাতের গ। সাতের গতে আমাদেরকে বলা হয়েছে চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করার জন্য। এটা খুবই সহজ। চলতি সম্পদ মানে হচ্ছে যে সম্পদগুলোকে আমি এক বছর বা তার কম সময়ের মধ্যে নগদ অর্থে রূপান্তর করতে পারবো। আর চলতি দায় মানে হচ্ছে যে দায়ের অর্থ আমি এক বছর বা তার চেয়ে কম সময়ের মধ্যে কি করতে পারবো, পরিশোধ করতে পারবো। চলতি সম্পদ লিখবো, আছে হাতে নগদ। যেহেতু এখানে কোনো ধরনের কি দেওয়া নাই, পাশে কোনো ধরনের তারিখ দেওয়া নেই, তাইলে আমরা কিভাবে বুঝবো? তো যেটার পাশে তারিখ দেওয়া থাকবে না সেটাকে আমরা সমাপনী হাতে নগদ ধরে নিব। 12,000 টাকা। এরপর আমাদেরকে দেওয়া হচ্ছে প্রাপ্য হিসাব 38,000 টাকা। সমাপনী মণিহারিটা কিন্তু আমাদের জন্য সম্পদ, হ্যাঁ। আর আমরা কেন একটা ধরি না 31টা ধরি? কারণ আমরা তো এক তারিখে আমি ধরো মণিহারি কিনে আনছি, রাইট? তো এখন আমার বিক্রি করতে প্রথম আমি মণিহারি কত ছিল আমার 20,000 টাকা, পরে 31 তারিখ 8,000 হয়ে গেছে, তাহলে আমার আরো কত টাকা শেষ হয়ে গেছিল? 12,000 টাকা আমরা কি করে ফেলছি, আমরা মণিহারি 12,000 টাকা কি হয়ে গেছে, খরচ হয়ে গেছে, অর্থাৎ মণিহারি 12,000 টাকা আমাদের শেষ হয়ে গেছে। আমাদের এখন সমাপনীটা আছে 8,000 টাকা, তো অবশ্যই আমরা মণিহারি কোনটা ধরবো, 31টা ধরবো এখন, কারণ এটা সম্পদ হিসেবে বেঁচে গেছে। আর বাকি 12,000 টাকা কি হয়ে গেছে, মণিহারি খরচ হয়ে গেছে। তো এখানে 8,000 টাকা বেঁচে আছে, তাই এটা আমাদের জন্য কি সম্পদ। এরপর হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে সমাপনী মজুত পণ্য। সেম ভাবে এটার কনসেপ্টও একই, 13,000 টাকা। তাহলে আমরা এগুলো চারটা যোগ করে পাই 71,000 টাকা। এটা হচ্ছে আমাদের চলতি সম্পদের পরিমাণ। এখন আমরা নির্ণয় করব চলতি দায়। প্রদেয় হিসাব দেওয়া আছে 17,000। তারপর ব্যাংক জমা দেওয়া আছে 10,000 টাকা। তাহলে টোটাল আমাদের কত, 27,000 টাকা। এটাই হচ্ছে কি আমাদের চলতি দায়ের পরিমাণ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আমি রাজশাহী বোর্ড 2023 সালের রেওয়ামিল অধ্যায়ের অঙ্কটি নিয়ে আসব। তো তোমাদের কাজ হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই নতুন ভিডিও দেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা সেই ভিডিওটা দেখে তোমাদের সমস্যাটা তোমরা যাতে সমাধান করে নিতে পারো। এছাড়া আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কোন অঙ্কে সমস্যা হচ্ছে, আমি তাহলে সেই অঙ্ক নিয়ে আমি ভিডিও দিয়ে দিব, ক্লাস নিয়ে আসবো।
তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।